বৃহস্পতিবার শুরু হলো উচ্চ মাধ্যমিক পরীক্ষা। প্রথম দিনে অসুস্থ হয়ে পড়েও দমে যায়নি দুই ছাত্রী। বুলবুলচন্ডী গ্রামীণ হাসপাতালের বেডই এখন তাদের পরীক্ষা কেন্দ্র। ঘটনাটি মালদহের বুলবুলচন্ডী এলাকার। বুলবুলচন্ডী জিএসবি উচ্চ বিদ্যালয়ের ছাত্রী আবিতা পারভিন এদিন সকালে শ্রীরামপুর উচ্চ বিদ্যালয়ে পরীক্ষা কেন্দ্রে যাওয়ার পথেই আচমকাই গাড়ির মধ্যে অসুস্থ হয়ে পড়েন তিনি। অন্যদিকে একই হাসপাতালে পরীক্ষা দিচ্ছেন আরো এক ছাত্রী বৃষ্টি পোদ্দার। আইহো উচ্চ বিদ্যালয়ের এই ছাত্রী শারীরিক অসুস্থতার কারণে বুধবার থেকেই হাসপাতালে চিকিৎসাধীন। চিকিৎসকদের অনুমতি নিয়ে এখন হাসপাতালের বেডেই বসে পরীক্ষা দিচ্ছেন আবিতা এবং বৃষ্টি। শারীরিক প্রতিকূলতা থাকলেও মনের জোরে এই দুই ছাত্রী এখন জেলায় চর্চার বিষয়। তাদের এই অদম্য ইচ্ছা শক্তিকে কুর্নিশ জানাচ্ছে শিক্ষামহল। বৃহস্পতিবার শুরু হয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। প্রথম দিনে অসুস্থ হয়ে পড়েও দমে যায়নি দুই ছাত্রী। বুলবুলচন্ডী গ্রামীণ হাসপাতালের বেডই এখন তাদের পরীক্ষা কেন্দ্র। যেমনটা জানা যাচ্ছে, একজন ছাত্রী এদিন সকালে অর্থাৎ পরীক্ষা কেন্দ্রে যাওয়ার সময় অসুস্থ হয়ে পড়েন গাড়ির মধ্যে, এবং অন্য আরেকজন ছাত্রী সে গতকাল অর্থাৎ বুধবার রাত থেকেই বেশ অসুস্থ। দুজনেই এখন এই দুই ছাত্রী এখন হাসপাতালে চিকিৎসাধীন এবং হাসপাতালের বেডে বসেই পরীক্ষা দিচ্ছেন আবিতা এবং বৃষ্টি দুজনে। শারীরিক প্রতিকূলতা থাকলেও মনের জোরে এই দুই ছাত্রী এখন জেলার চর্চার বিষয়। তাদের এই অদম্য ইচ্ছা শক্তিকে কুর্নিশ জানাচ্ছে শিক্ষামহল। ঘটনাটি মালদহের বুলবুলচন্ডী এলাকার। বুলবুলচন্ডী জিএসবি উচ্চ বিদ্যালয়ের ছাত্রী আবিতা পারভিন এদিন সকালে শ্রীরামপুর উচ্চ বিদ্যালয়ে পরীক্ষা কেন্দ্রে যাওয়ার পথে আচমকাই গাড়ির মধ্যে অসুস্থ হয়ে পড়েন তিনি। অন্যদিকে একই হাসপাতালে পরীক্ষা দিচ্ছেন আরো পরীক্ষা দিলেন আরো এক ছাত্রী বৃষ্টি পোদ্দার। আইহো উচ্চ বিদ্যালয়ের এই ছাত্রী শারীরিক অসুস্থতার কারণে বুধবার থেকে হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন।
আইহো হাই স্কুলের একজন ফিমেল ক্যান্ডিডেট, যার পরীক্ষা পড়েছিল শ্রীরামপুর অঞ্চল হাই স্কুলে, সে বুলবুলচণ্ডী আর এন রয় গ্রামীণ রুরাল হসপিটালে পরীক্ষা দিয়েছে। আর একজন হচ্ছে জিএসবির ফিমেল ক্যান্ডিডেটই, সে হচ্ছে ঋষিপুর হাই স্কুলের পরী- পরীক্ষার্থী, তার সিট ছিল, সেও কিন্তু কাউন্সিলের যা গাইডলাইন, নিয়ম নির্দেশ অনুসারে আর এন বুলবুলচন্ডী আর এন রায় রুরাল হসপিটালেই পরীক্ষা দিয়েছে।
থেকে পরীক্ষা, কালকে থেকে পেটে ব্যথা হয়েছে, আর মালদায় ছবি মুভি করা হয়েছে, পেটে পাথর, কিডনিতে পাথর ধরা পড়েছে। মোটামুটি একটু সুস্থ রয়েছে, পরীক্ষা দিচ্ছে।
হঠাৎ করে রাস্তাতে আসার পথে প্রবলেম হয়েছিল।
কোন কোথা থেকে?
গিরিজা সুন্দরী।